আজ আজকে আজকে আমাদের এই অনুষ্ঠানের যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে ফুটবল কিক মারা।
একটা বন্ধু, একজন বন্ধুর পর আরেকজন বান্ধবীর হাজবেন্ড আসবে।
এই খেলাটির মূল আকর্ষণ হচ্ছে দুই চেয়ারের ঠিক মাঝখান দিয়ে আপনার ফুটবলটি যে দিতে পারে সেই গোল।
হ্যাঁ, বন্ধু আসাদুজ্জামান আলো। বন্ধু, আমি সবাইকে বলবো হাতে তালি দেওয়ার জন্য। আমরা এই এই বিষয়টা কিপটামি করি। হ্যাঁ, খাওয়াই লইছি। আহ, কাঁচাই গেছিল। হ্যাঁ, টাচ করছে। এখন কি করবে তাইজুল, আমাদের বন্ধু এবং আমাদের বান্ধবীর হাজবেন্ড, ফিরোজার হাজবেন্ড তাইজুল।
তাইজুল তাইজুল,
তারপর কি করবে আমাদের বন্ধু ডাক্তার দুলাল।
এই আমি কিন্তু আছি দোস্ত।
জি আমি জানি তোমার পরে আসবে শাহনেওয়াজ দুলাভাই, আমাদের তাসলিমার হাজবেন্ড। আমার জামাই আবার রাগ করে, তোমার একটু পরেই দিবে। হাতে তালি দিতে হবে। এরপর দুলাল।
না না ঠিক আছে ঠিক আছে। এই জামান একটু সাইড হোস না।
যখন দিব তখন এমন মানুষের মোহ লাগতে দিব এগোতে সম্ভব।
জামান, এই জামান ভাই সাইড হ।
এই জামান জামানের আলোক দিব।
আমাদের কিন্তু অনেকগুলো পর্ব বাকি আছে, আমরা গান শুনবো।
তুমি ডাক্তার পুরো ডিসকোয়ালিফাই পি।
হ্যাঁ দুলাভাই, শাহনেওয়াজ দুলাভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন। দুলাভাইয়ের পর মামুন, আল মামুন।
আমারে দে, আমি একটা কিক মারি।
না না মামুন না, আগে শাহনেওয়াজ দুলাভাই পরে মামুন। আছে এক শট, এক শট, শট দুইটা দেওয়া যাবে না। আহ, কাছে গেছিল আর একটু। বন্ধু মামুন,
এই জায়গায় ডাক দিয়ে দাও।
বন্ধু মামুনের পর
হয় নাই বল জায়গায় এই পাশে এলাকা জায়গাতে।
না না জামাই, তারপরে বন্ধু আবার। এরপরে হাবিবুর দুলাভাই, এরপর হাবিবুর দুলাভাই, হাবিবুর দুলাভাইয়ের পর মঞ্জু।
আলাউদ্দিন আছি, আলাউদ্দিন।
আচ্ছা সবাই দেবো, সবাই রে, সমস্যা নাই, সবাই বন্ধুর জাম বান্ধবীর জামাই তো কম, একটু লাইন ধরে দাঁড়াইতে চাইতে চাই, মানে দাঁড়ালে সুন্দর হতো। না বাবা তোমরা নাই, তোমাদের টাইম শেষ।
মানে কি এটার ফাঁক দান হ্যাঁ হ্যাঁ
মঞ্জু, মঞ্জু, এই যে মঞ্জু, মঞ্জুর পর, মঞ্জুর পর আমার হাজবেন্ড মন্ডল, দবিরুদ্দিন মন্ডল আছে আছে আছে।
মঞ্জুর বউয়ের কাছে গেছে, মন্ডল হারিয়ে গেছে রে।
এই মঞ্জু মারো, দেরি করা যাবে না, সময় নেওয়া যাবে না। এই খালেদা জোর দিও। হ্যাঁ মন্ডল মন্ডল হোক বা না হোক
হাইচ্ছ তুমি, হাইচ্ছ।
মন্ডল, আমি দাঁড়াতেছি, তুমি বরাবর মারো।
মন্ডল, ওই যে তাজুল বরাবর দাঁড়াইছে।
তাজুল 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 একটু একটু ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
ফাস্ট করে লাগবো, বরাবর মারো।
গেছে গেছে, গিয়াইছে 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 গিয়াইছে।
এই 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 শায়েস্তা
বাদশা করে চেঞ্জ করেন, বাদশা করে চেঞ্জ করেন, বাদশা করে চেঞ্জ করেন।
দুই সাইডে রাখছে।
ভাষ্যকার ফেল, আমি আছি।
হ্যাঁ, এরপর সবুজ, এই যে সবুজ কিন্তু শুধু বন্ধু না, আমার মায়ের জামাইও।
এই সেটটা সরাইতে
মারো মারো মারো, মায়ের ভাই ধ্যান করে মারো। হ্যাঁ
পারো নাই, পারো নাই, পণ্ডিতি করছো খুব।
না হয়ে গেছে হয়ে গেছে, এতেই সাকসেস।
কাইটে গেছে, কাইটে গেছে গা।
হ্যাঁ সাকসেস।
সবুজ ভাই, আপনার এটা আশা করি নাই তো।
এই বরকত তুই পরে দে একটু।
এটা আশা করার কিছু,
সাইদুর দাও, সাইদুর। আনোয়ার না, সাইফুল দিচ্ছে, সাইফুল সাইফুল জোরে মারো বন্ধু।
হয়ে যায়,
তুই জীবনে কিচ্ছু পারস নাই, এটাও পারস নাই। যা
এইবার আসছে সাখাওয়াত, পান প্রিয় লোক, পান প্রিয়,
প্রিয়জন,
সত্যি আমাদের প্রাণ প্রিয় বন্ধু।
নিজে পারে না। কোচ কোচ আমাদের সবুজ ভাই কোচ
এ কুসে ফেল, কুসে ফেল। এই সাগর, তুই ওর কথা শুনিস না, তুই বেটা তোর মতো মার।
এ আমরা ঠিকছে, আবার সেকেন্ড সাইড, সেকেন্ড সাইড।
এই এরপর আনোয়ার, আনোয়ার দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে আমার, এই যে আরেকটু কথা, আমাদের মঞ্জুর ওয়াইফ বলছে দবির ভাইয়েরটা গেছে, বাকি যে আর কারোর দ্বিতীয় চান্স না, তারপরে আমরা দিব, ঠিক আছে?
এ আমি আছি।
ওকে।
গেল গেল পাও দিছ কে?
ঠিক আছে, গেছে গেছে
ডায়া ফল, ডায়া
এই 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 পাও দেখো না,
গেছে, এটা যাইবো।
ফল লইলে,
দুইজন আছে, দুইজন আছে,
ডায়া ফল লইলে, কারণ এদিকে তেরো হয়েছিল, ডায়া ফল লইলে।
আনোয়ার এবং দবির দুইজনেরটাই, দুইজনেরটাই কাউন্টার করে রাখো।
এটা তো পাক না বেশি জামানের বলায়, খুব পাক না।
হ্যাঁ
এই ডাক্তার দুইটা কাউন্টার রাখো।
তোমরা বইয়া থাকো, পাওলারেও না।
এইবার ইসলামউদ্দিন, ইসলামউদ্দিন হুজুর সাহেব মাইকেল জ্যাকসনের ডান্স দিছিল, মাইকেল জ্যাকসন। এইবার হইলো আশরাফুল চাচাতো ভাই, জোরে দিও।
জামান সাইড হইস।
এই ভাবি তুমি শক্তি দিও, শক্তি দিও, বুঝছো? জোরে মারো, জোরে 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 জোরে। এই আলাউদ্দিন যা, তুই দিয়ে যা, তুই অনেকবার কইতেছিস আমি আছি আমি আছি।
না না, উঠে থাক, উঠে সেল লইরে দেবো গা, থাক।
আলাউদ্দিন, সাংবাদিক সাহেব, সাংবাদিক সাহেব দেরি করতেছেন কেন? ডিসকলি।
এই দিন ইসলাম ভাই দাও। আচ্ছা দিন ইসলাম ভাই দাও, দিন ইসলাম ভাই। এই পরাগ বাইরে পরে তুমি অনেক কষ্ট করছে তখন পয়সা লোক। এখন দিবা জিয়াদুল, জিয়াদুলের পরে খুরশেদ, খুরশেদের পরে ওই যে ইয়ে আমাদের আশরা ইয়া আশরাফ আশরাফুল আলম, না আশরাফুল না আহসান হাবিব। এখন হবে খুরশেদের, খুরশেদ জোরে দেখ বন্ধু।
এই আয় বসে তো।
কি করে না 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 না, এই পাশটা গেছে, এই পাশটা গেছে, এই পাশটা গেছে।
না না না, বাড়ি লেগে ঢুকছে, ঢুকছে খোরশেদ আরেকজন, খোরশেদ আরেকজন, খোরশেদ আরেকজন।
আচ্ছা আচ্ছা, আমাদের বিচারক আছেন, আমাদের বিচারক আছে, ডাক্তার আছে, ও যা বলবে তাই।
খোরশেদ ঢুকছে।
হ্যাঁ খুরশেদ ঢুকছে, ওকে। এইবার আসো, এইবার এইবার হইলো আমাদের এই যে ইয়ে বাকি আছে আহসান হাবিব, আহসান হাবিবের পরের বরকত, বরকতের পরে
যতই পাও ঠেলা ঠেলি করস লাভ হইতো না তোর। তুই আমার মতো,
এই আমাদের পরাগ দুলাভাই রইছে, আমাদের পরাগ দুলাভাই রইছে।
তুই আমার মতো তিন কিলোমিটার দূরে দিয়ে যাইব।
না বরকত আর দেওয়া যাবে না, পরাগ দুলাভাই।
খোরশেদ যেমন একটা হয় না, ওটা তো বাইরে দিয়ে বাড়ি খেয়ে দেওয়া ঢুকছে পরে আবার।
এই জয়নাল আসো, জয়নাল আসো। এই এই বরকত দিছে, বরকত দিছে, আর দেওয়া যাবে না।
এই জায়গাটা বেশ শেয়ার না, দাগ দিয়ে দরকার ছিল ইট দিয়া।
জয়নাল দিবে, জয়নাল।
না বরকত মারে নাই, বরকত মারে নাই, বরকত মার।
তাহলে তো কয় বরকত দিছে। এই মুকুল রইছে, মুকুল বাকি আছে।
তারপরে চেয়ার সরে দাগ দিয়ে দিবেন।
আহা তুই না না এই পাশে চলে গেছে। আচ্ছা মুকুল, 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 মুকুল,
জনারটা কি হয়েছে? জনারটা কি হয়েছে? হ্যাঁ আচ্ছা, চারজন কাউন্টে।
মুকুল
মুকুল ভাই ফার্স্ট।
মুকুল অলসো কাউন্টেড।
বললো পয়রা ঘুরে গেছে গা।
মুকুল আছে। এই মুকুলের এই বরকত দিবে, বরকত, তারপর পরাগ দুলাভাই। স্বপন, হ্যাঁ স্বপন দাও। হ্যাঁ বরকত। এবং শেষ আমাদের আজকের খুব পরিশ্রমী, ও মঞ্জু তুমি রয়েছো, সরি না মঞ্জু দিছে, মঞ্জু দিছে, মঞ্জু দিছে, সাইদুর রয়েছে, সাইদুর, হ্যাঁ মঞ্জু রয়েছে। হ্যাঁ সাইদুর বাকি আছে, সাইদুর দাও, সাইদুর দাও, পরাগ দুলাভাই দিবে, দিছে দুলাভাই দিছে,
দুলাভাই, দুলাভাই, না না ওই বড় দুলাভাই।
আরে দুলাভাই দিছে, সাইদুর আরে পরাগ দুলাভাই রয়েছে, আর সবাই দিছে।
মারো সাইদুল মারো। দই খাইছো না? এই যে আমাদের সবচেয়ে পরিশ্রমী দুলাভাই পরাগ দুলাভাই, আমাদের নাহিদের হাজবেন্ড। হ্যাঁ হ্যাঁ, একটু আমরা দেখি, আমরা একটু দেখি, আমরা দেখি। এই খেলা হবে, হাতে দেন বাড়ির তালি।
আমরা ক্যামেরা ধরে কেন?
ওকে, পাস দুলা ভাই।
আচ্ছা চারজন দেখে আবার।